উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতিল ঈদিল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাহিতু বিহাযাল ইমাম মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। প্রথমে নিয়ত করলাম, তারপরে নিয়তের তাকবীর শেষ করলাম, হ্যাঁ থানা বাদ এবং তোনা বাদলাম, তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কয়েক তাকবীর হলো? তিন তাকবীর। নিয়তের তাকবীর বাদ যাবে, তিন তাকবীর। প্রথম রাখাতে চলে গেল, পরের রাখাতে নামাজ সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা পড়লাম, সূরা শেষ করে রুকুতে যাব না, রুকুতে যাব না, রুকুতে রুকে যাওয়ার আগেই আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়বার হইল? তিনবার। আবার আল্লাহু আকবার করে রুকুতে চলে যাবো, ঠিক আছে? ভুল করবো না নামাজ। হ্যাঁ, আমরা যারা হাজির হয়েছি আমরা যেন মওলা পাক তার নেক নজরে রাখেন, এটাই আমাদের আর্জি, এটাই আমাদের আর্জি। মওলা পাক যেন তার নেক নজরে রাখেন, আমাদের সিজদাখানা কবুল মঞ্জুর করে নিন।
পানি খাবো। আব্বু কে বলে নিয়ে যা, পানি খাবো।
তো আমি গত ঈদে থাকতে পারছিলাম না, অসুস্থ ছিলাম। তো মওলা পাক আমি তো মনে করি আমি আর ওই মসজিদে আমার নিবে, মওলা পাক আমাদেরকে আনছে, শুধু তিনি আনছেন, আমার কোনো ক্ষমতা নাই। তো আমি মনে করছিলাম না যে আমি আপনাদের সামনে এসে আবার দাঁড়াবো। মওলা পাক যেন আমাদের এই সিজদাখানা কবুল মঞ্জুর করে নেন এবং সুস্থ হিসেবে যেন তার দরবারে জামাত আদায় করতে দেন। তো এইটুকু আমার কামনা। আমার বড় হুজুর পাক দরদি কাবা ও কেবলা ওনার পাক রওজা মোবারকে লাখো সিজদা রোজ, এবং যারা আছে মেদিনীপুর তাদেরও পাক রওজা মোবারকে সিজদা রোজ মওলা যেন কবুল মঞ্জুর করে নেন। নিয়ত বলছি, নামাজ শুরু হলো, লাইন সোজা।
ওই আব্বু।